হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি টক মিষ্টি তেঁতুলের চাটনি। তো আমি কৃষ্ণা আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তেঁতুলের চাটনি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 300 গ্রাম তেঁতুল। তো এখানে আমি দুই ধরনের তেঁতুল নিয়েছি, মানে একটা হচ্ছে একটু বেশি পুরনো আর একটা নতুন। আর এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী জল। জলটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। এবার তেঁতুলগুলোকে ধুয়ে গরম জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। এটা আধ ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এই আধ ঘন্টা ভিজিয়ে রাখাতে কিন্তু তেঁতুলগুলো সম্পূর্ণ একদম নরম হয়ে যাবে। এবার হাত দিয়ে যদি একটু এখন রগড়ানো যায় তাহলে বীজগুলো তেঁতুল থেকে সম্পূর্ণ আলাদা হয়ে যাবে। তো হাত দিয়ে দেখো একটু আমি ভালো করে মেখে নিলাম, তো বীজগুলো আলাদা হয়ে গেছে। এবার এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা বড় ছাকনা। এবার ছাকনার মধ্যে তেঁতুলের পাল্পটা ঢেলে দিলাম। এবার হাত দিয়ে একটু ঘষে ঘষে ভালো করে ছেঁকে নেব। যে খোসা আর তেঁতুলের বীজগুলো আছে সেইগুলো আলাদা করে নেব। তো দেখো আমি একটু হাত দিয়ে ঘষে ঘষে ভালো করে পাল্পটাকে বের করে নিচ্ছি তেঁতুলের। তেঁতুলের এই চাটনিতে কিন্তু একদম খোসা কি বীজ থাকলে হবে না, শুধু এই তেঁতুলের পাল্পটা নিতে হবে। তো আমি তেঁতুলের পাল্পটা বের করে নিয়েছি। তো খোসার মধ্যে এখনও কিন্তু অনেকটাই তেঁতুল আছে। তো আরও একটু জল নিয়ে আমি এবার বাটিতে আবার একটু হাত দিয়ে ভালো করে চটকে নিলাম। এবার চটকে এটাকেও কিন্তু আমি ছাকনার মধ্যে দিয়ে ছেঁকে নেব। আর দেখতেই পাচ্ছ এতেও কিন্তু অনেকটা তেঁতুলের পাল্প বেরিয়ে গেছে। এবার এটাকেও আমি ছাকনাতে খুব ভালো করে ছেঁকে নিয়েছি। আর এই চাটনিটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, দুর্দান্ত লাগে। এই চাটনিটা ফুচকার সাথে, সিঙ্গারার সাথে, দই বড়ার সাথে ভীষণ খেতে ভালো লাগে। তো দেখো আমি সমস্ত পাল্প বের করে নেওয়ার পর খোসা আর বীজটা ফেলে দিয়েছি। এবার গ্যাসের মধ্যে আবারও কড়াই বসিয়ে দিলাম চাটনির জন্য। এবার দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী সরিষার তেল, দিয়ে দিলাম অল্প একটু হিং, অল্প মৌরি আর জিরে ফোড়ন। এবার ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। তো ফোড়নটা নেড়ে চেড়ে নেওয়ার পর এবার তেঁতুলের পাল্পটা ঢেলে দেব। তো পুরো পাল্পটা দেখো ঢেলে দিয়েছি। আর এইরকম পাতলাই হবে, এটাকে কিন্তু ফুটিয়ে ফুটিয়ে একটু ঘন করতে হবে। তো দেখো এখানে আমি এবার তেঁতুলের পাল্পটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। আর দেখতে এত সুন্দর লাগে এই চাটনিটা, কি বলবো, খেতে যেমন সুন্দর লাগে দেখতেও কিন্তু অসাধারণ লাগে। তো দেখো এবার কিন্তু তেঁতুলের পাল্পটা ফুটে এসেছে। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। তো স্বাদ অনুযায়ী লবণ দেওয়ার পর এবার দিয়ে দেবো ওই হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। তো এখানে ভেজে মশলা দেওয়া দরকার নেই, সবই কিন্তু এভাবে কাঁচা মশলা দিলেই হয়ে যাবে। আর দিয়ে দিলাম হাফ চামচ ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছু আবারও আমি মিশিয়ে নিলাম। এবার ভালো করে একটু খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো।
এবার দিয়ে দেবো একটু কালারের জন্য 1 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। চাটনিটা হালকা একটু লাল হবে, দেখতে খুব সুন্দর লাগবে। আর দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। দিয়ে চাটনিটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর ফোটাতে ফোটাতে এটা কিন্তু অনেকটাই কমে আসবে। তো দেখো বন্ধুরা, কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হতে লেগেছে। এবার এখানে আমি দিয়ে দিলাম গুড়। তো এখানে আমি 300 গ্রাম তেঁতুল নিয়েছি। তো এখানে আমি ওই 250 থেকে 275 গ্রাম মতো এখানে চিনি নিয়ে নিয়েছি। আর তেঁতুল কিন্তু খুব সহজে মিষ্টি হয় না, অনেক কিন্তু গুড় চিনি দিতে হয়। তো গুড় দেওয়ার পর এখানে এবার কিন্তু আমি চিনি দিয়ে দেব। তো এখানে আমি ওই 6 থেকে 7 চামচ মতো চিনি দিয়ে দিলাম চা চামচের। এবার চিনি আর গুড় ভালো করে মিশিয়ে নেব। এবার দেখবে চিনি আর গুড় দেওয়াতে এই তেঁতুলের পাল্পটা একটু পাতলা হয়ে যাবে। তো আবারও এটাকে কিন্তু ভালো করে ফোটাতে হবে। এবার এখানে দিয়ে দিলাম অল্প চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সে কিন্তু ঝাল হবে না, ওই একটু হালকা একটু ঝাঁঝ আসবে। এবার আমি ভালো করে চিলি ফ্লেক্স দিয়ে চাটনিটাকে ভালো করে মানে ফুটিয়ে নিচ্ছি। আর দেখো ফোটাতে ফোটাতে কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর কালারটা দেখো জাস্ট এত সুন্দর এসেছে কালারটা, কি বলবো, দেখে কিন্তু একদম লোভনীয় লাগছে। আর এটা তৈরি করতে করতে জিভে জল চলে আসছিল, এতটাই সুন্দর হয়েছে। তো দেখো বন্ধুরা, এর থেকে কিন্তু ঘন করলে হবে না। এক্ষুনি কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম, কারণ ঠান্ডা হওয়া যাওয়ার পর এটা কিন্তু আর একটু জমে যাবে। তো আমি গ্যাসের ফ্লেম অফ করে আবারও একটু চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দেখো ঠান্ডা হয়ে গেছে চাটনি। তোমাদেরকে চাটনিটা তুলে দেখালাম যে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো একটা ফলো করে দেবে। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম, ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। বাই।